আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন, নতুন ভোটার হতে লাগবে যেসব তথ্য। নিজস্ব প্রতিবেদন, দেশের ভোটারযোগ্য যেসব নাগরিক এখনও ভোটার হননি তাদের ভোটার হওয়ার আহ্বান জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি। এছাড়াও নতুনদের ভোটার হতে কি কি লাগবে সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন কমিশন। ইসির জনশাখা থেকে এ তথ্য জানানো হয়। ইসি জানায়, সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। তাদের জন্য এক একে জানুয়ারি থেকে দুই হাজার সাত বা তার পূর্বে এবং বিগত হালনাগাদের যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকা নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তারা আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এর মধ্যে সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারেন। ইসি আরও জানান, একাধিকবার ভোটার হওয়ার আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে ভার্চুয়ালের ছাপ পরীক্ষার মতামত তা সহজেই শনাক্ত করা যায়। ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে: এক, সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন কপি, নিকট স্থানীয় পিতামাতা, ভাই বোনের প্রভৃতি এনআইডির ফটোকপি, এস এস যদি দাখিল থাকে সমান অথবা
যদি আপনি এইট পাস হয়ে থাকেন তাহলে এইট পাসের একটি সার্টিফিকেট লাগবে।
পাঁচ, ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি। নাম্বারটা না হলেও চলবে এবং চার নাম্বারটা না হলেও চলবে। আপনি যদি কোনো জমি কিনে থাকেন তাহলে কিন্তু এই দুটা লাগবে, চারটা আর পাঁচটা। আর যদি না কিনে থাকেন তাহলে কোনো কিছু লাগবে না। আপনি নির্বাচন কমিশনার অফিসে গিয়ে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভোটার হয়ে নেবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে একটি লাইক করে জানিয়ে দিবেন। পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।